আমার নতুন খালা কি করছে তো সেগুলাই তোমাদের কাছে কিছু অংশ দেখাবো। আর দিনের বেলায় কিন্তু গ্যাস খুবই কম থাকে, মাঝে মাঝে থাকে, আবার মাঝে মাঝে থাকে না, তবে একটার পরে কিন্তু ফুল গ্যাস থাকে। তো ওই সময় কিন্তু আমাকে রান্না করতে হয়। তবে যাই হোক, আমাদের কিন্তু এগুলো পালা হাঁস। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমাদের হাঁসগুলো মানে উড়াল দিয়ে গিয়ে চলে গিয়েছে, তো চলে গিয়েছিল, তো আবার আসছে কয়েকদিন পরে আসছিল একটা, তো আরেকটা কিন্তু পাই নাই। তবে যাই হোক, তো এই হাঁসগুলো কিন্তু রাহিলের বাবা বাজার থেকে ড্রেসিং করে আনছে, তো ভালোই পরিষ্কার। তো তারপরে খালা বলল যে এরকম একটা মাজনি হলে যতটুকু আছে তো সেইটুকুই চলে যাবে। তো আমার এই খালা কিন্তু নতুন, তো খালা একটু সহজ সরল, মানে কাজ বেশি পারে না, এমনি মানুষ ভালো। তারপরেও আমার যেহেতু এখন রান্নাঘরে আমার খালা নেই, তো ওই খালা কিন্তু অসুস্থ, আর ওই খালা কিন্তু মানে অনেক বয়স হয়ে গেছে, তারপরও দুই বছর কাজ করলো। তো এই খালা নতুন যেহেতু, তো কিছু কাজ পারে না, শিখিয়ে পড়িয়ে দিতে হয়। তো এখন কয়েকদিন থেকে কাজ করতেছে, তো অনেক কাজ পারে, মানে আমি শিখিয়ে শিখিয়ে দিই। তো অনেক মগা আর কি, তোমরা কি কও মগাকে, তো আমি কিন্তু মগাই বলি। তবে যাই হোক, তো এই এই হাঁসগুলো এইভাবে যতটুকু লোম ছিল তো পরিষ্কার করে নিয়েছে, তারপরে পুড়ে নিয়েছে। তারপরে এখন মানে কাটার সময় আমি দেখিয়ে দিয়েছি, পারে না, বলেছিল যে আমি মুরগিও কাটতে পারি না আর হাঁসও কাটতে পারি না, হাস্যকর একটা ঘটনা। তো আমি খালাকে বলছি তুমি কাটো, আমি দেখিয়ে দিচ্ছি কেমন।